Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি সেভেন পেপারটি রয়েছে সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন খলজি বিপ্লবের গুরুত্ব। এই খলজি বিপ্লবের গুরুত্ব নিয়ে আলোচনা করব। আলোচনা শেষের উত্তর তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার আমরা দেখে নেব। C U history honours fourth semester D S C C seven, এখানে প্রশ্ন হচ্ছে খলজি বিপ্লবের গুরুত্ব। তো খলজি বিপ্লব বুঝতে গেলে আমাদেরকে দিল্লিতে যে ইসলামিক শাসন শুরু হয় বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত তিনশো কুড়ি বছর, এই শাসনটার ভিতরে আমরা প্রথম দিকে যে দাসবংশের শাসন চলেছিল সেই বিষয়টাকে ভালো করে বুঝতে হবে। দাসবংশের শাসন চলে অর্থাৎ বারোশো ছয় থেকে বারোশো নব্বই। এই বারোশো ছয় থেকে বারোশো নব্বই এই সময়ে যে সমস্ত সুলতানরা পরপর সিংহাসনে বসেছিলেন, যেমন কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, বলবন, এনারা প্রত্যেকেই ছিলেন দাস বংশের সুলতান এবং জাতিতে ছিলেন তুর্কি, বলা হয় ইলবারি তুর্কি। এই ইলবারি তুর্কি শাসন চলছিল বারোশো ছয় থেকে বারোশো নব্বই এবং এরা প্রত্যেকেই প্রথম অবস্থায়, জীবনের প্রথম অবস্থায় এরা কৃতদাস ছিলেন। কুতুবুদ্দিন আইবক ছিলেন মোহাম্মদ ঘুরির কৃতদাস। এর পরবর্তী যিনি সুলতান ইলতুৎমিশ, তিনি ছিলেন কুতুবুদ্দিন আইবকের কৃতদাস। এবং ইলতুৎমিশের যে চল্লিশ জন কৃতদাস ছিলেন তার মধ্যে শ্রেষ্ঠ ছিলেন গিয়াসউদ্দিন বলবন। তিনি পরবর্তীতে অর্থাৎ বারোশো ছেষট্টি সালে তিনি দিল্লির সিংহাসন দখল করে এই দাসবংশের সুলতান হন এবং বারোশো সাতাশি সালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর সময়ে তিনি তার পরবর্তী উত্তরাধিকার কে হবেন তা নিয়ে তিনি একটা সমস্যায় পড়েন, কারণ তার প্রথম পুত্র, তার দুটি পুত্র ছিল গিয়াসউদ্দিন বলবনের বারোশো সাতাশি নাগাদ। প্রথম পুত্র ছিল মোহাম্মদ, যিনি মঙ্গল আক্রমণ প্রতিরোধ করতে গিয়ে মারা গিয়েছিলেন, যাকে শহীদ রাজপুত্র বলা হয়। এই মোহাম্মদ মারা গিয়েছিলেন। আর গিয়াসউদ্দিন বলবনের দ্বিতীয় পুত্র ছিল বুখরা খা। এই বুখরা খা তখন ছিলেন বাংলা প্রদেশের শাসক। তাই বলবন তার এই দ্বিতীয় পুত্রকে সিংহাসনে বসার কথা বলেন, কিন্তু বুখরা খা বাংলা প্রদেশ ছেড়ে সে দিল্লিতে যেতে রাজি হয়নি। তখন বলবন তার প্রথম পুত্র, মৃত পুত্র মোহাম্মদ, তার যে পুত্র ছিল কাইমুর্স, সেই কাইমুর্সকে সিংহাসনে উত্তরাধিকারী মনোনীত করে যান। কিন্তু বলবনের মৃত্যুর পর আমির ওমরাহরা বুখরা খায়ের পুত্র কাইকোবাদকে সিংহাসনে বসায় এবং এই কাইকোবাদের তখন নাবালক অবস্থায় ছিলেন, তাই তার অভিভাবক এবং তার যুদ্ধমন্ত্রী আর্জ ই মামালিক পদে জালালউদ্দিন ফিরোজ খলজি নামে খলজি বংশের এক সেনাপতিকে বসানো হয়। জালালউদ্দিন খলজি, জালালউদ্দিন ফিরোজ খলজি। এই কাইকোবাদ অর্থাৎ বুক বলবনের দ্বিতীয় পুত্র বুকরা খা বাংলাদেশের শাসনকর্তা, তার পুত্র কাইকোবাদ। এই কাইকোবাদ সিংহাসনে বসছেন বলবনের পরবর্তী সুলতান হিসেবে। এবং কাইকোবাদ অপদার্থ ছিলেন। তিনি যমুনার তীরে একটি কিলঘিরি প্রাসাদ নির্মাণ করে সেখানে নর্তকী সুরা নিয়ে তিনি থাকতেন এবং সমস্ত ক্ষমতা ধীরে ধীরে চলে গিয়েছিল এই জালালউদ্দিন ফিরোজ খলজির হাতে। এখন এই জালালউদ্দিন ফিরোজ খলজি এনারাও জাতিতে তুর্কি ছিলেন, তবে তুর্কিদের এই শাখা তুর্কিদের থেকে আলাদা হয়ে তারা মধ্য এশিয়ার খলজ নদীর তীরে বসবাস করতে থাকে এবং এই জাতিটি একটি স্বতন্ত্র জাতি হিসেবে খলজি নামে পরিচিত হয়। এই এদেরই এক মুখপাত্র ছিলেন জালালউদ্দিন ফিরোজ খলজি, যিনি দিল্লিতে যে দাসবংশ বা ইলবারি তুর্কি শাসক, শেষ শাসক কাইকোবাদ, তার যুদ্ধমন্ত্রী হিসেবে তিনি বিরাজমান ছিলেন। এবং একটা সময় তারই পরিকল্পনায় তার এক অনুচর এই কিলঘিরি প্রাসাদে গিয়ে এই অপদার্থ কাইকোবাদকে, যিনি প্রায় শয্যাশায়ী, সেই কাইকোবাদকে এবং তার শিশু পুত্র কাইমুর্সকে হত্যা করে যমুনার জলে নিক্ষেপ করে। এবং এই জালালউদ্দিন ফিরোজ খলজি, যিনি প্রধান যুদ্ধমন্ত্রী, তিনি দিল্লির সুলতানি সিংহাসন দখল করেন। এই ঘটনাটি ঘটে বারোশো নব্বই সালে। এই ঘটনাকে ঐতিহাসিকরা, বিশেষ করে doctor K S Lal, Kishori Sharan Lal, doctor R P Tripathi, Ramprasad Tripathi এবং ডক্টর হাবিবুল্লাহ, এই তিনজন ব্যক্তি এই বিষয়টাকে বলছেন খলজি বিপ্লব। তা খলজিরা ক্ষমতায় আসছে, ইলবারি তুর্কি শাসনের অবসান ঘটিয়ে খলজি বংশের শাসন বারোশো নব্বই সালে দিল্লির সুলতানিতে আসছে, এটা বোঝা গেল। কিন্তু এটাকে কেন বিপ্লবের সাথে তুলনা করা হচ্ছে সেটাই হচ্ছে প্রশ্ন। কারণ এই সমস্ত ঐতিহাসিকরা বলছেন যে পরবর্তীকালে ভারতের ইতিহাসে একটা সুদূর প্রসারী গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তারকারী ঘটনা ছিল এই বারোশো নব্বই সালে জালালউদ্দিন ফিরোজ খলজির এই সিংহাসন দখল করার এই বিষয়টি। এটা খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা, পরবর্তী ইতিহাসকে প্রভাবিত করে, তাই এটাকে বিপ্লবের সাথে তুলনা করা যায়। তাই কোন কোন ক্ষেত্রে প্রভাবিত করে, অর্থাৎ এর গুরুত্বগুলো কি যদি আমরা একবার দেখি, তো প্রথমে রয়েছে দেখো ইলবারি তুর্কি শাসনের অবসান। বারোশো ছয় সালে কুতুবউদ্দিন আইবকের সিংহাসন আরোহণ থেকে শুরু করে একেবারে কাইকোবাদের বারোশো নব্বই সাল পর্যন্ত এর ভিতরে যে সমস্ত সুলতানরা এসেছিলেন সবাই তুর্কি ছিলেন, দাস বংশের সুলতান ছিলেন এবং সারা দেশের শাসন ব্যবস্থায় ক্ষমতার কেন্দ্রে ছিল তুর্কি জাতি, ইলবারি তুর্কি। এই ইলবারি তুর্কি শাসনের অবসান ঘটছে বারোশো নব্বই সালে জালালউদ্দিন ফিরোজ খলজির সিংহাসনের ভিতর দিয়ে। একটা অধ্যায়ের শেষ হচ্ছে। এরপরে দেখো উলেমাদের ক্ষমতা হ্রাস। তাই এর আগে আমরা দেখেছি যে ক্ষমতায় যিনি সুলতান ছিলেন তিনি উলেমাদের কথা শুনে, মানে মুসলিম ধর্মগুরুদের কথা শুনে দেশ শাসন করতেন, বা সুলতানের উপরে একটা প্রভাব ছিল এই সমস্ত ধর্মগুরুদের, এবং ওই উলেমাদের সমর্থন নিয়ে অনেক ব্যক্তি ক্ষমতায় বসেছে দাসবংশের, সেই ইতিহাসও রয়েছে। অর্থাৎ উলেমাদের একটা প্রভাব ছিল। কিন্তু জালালউদ্দিন খলজি হঠাৎ করে সিংহাসন দখল করে এই উলেমাদের প্রভাব প্রতিপত্তিকে একেবারে ধ্বংস করে দেয় এবং প্রমাণ করে দেয় যে রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য এখানে উলেমাদের সমর্থনের কোনো প্রয়োজন নেই। যোগ্যতার স্বীকৃতি, অর্থাৎ জালালউদ্দিন খলজি সিংহাসনের ভিতর দিয়ে প্রমাণিত হচ্ছে যে যোগ্যতা থাকলেই যে কোনো ব্যক্তি দিল্লির সিংহাসন দখল করতে পারে, যোগ্যতা থাকলে। তার জন্য তাকে কোনো সম্প্রদায়ের লোক হতে হবে না, কোনো জাতির লোক হতে হবে না, বা কোনো বংশের লোক হওয়ার প্রয়োজন নেই। যদি তার যোগ্যতা কোয়ালিটি থাকে তাহলে সে বাহুবলে বা যোগ্যতার বলে দিল্লি সিংহাসন দখল করতে পারে। বাহুবলের গুরুত্ব, এখানে বাহুবলের গুরুত্বই প্রধান। খলজিরা সিংহাসন দখল করেছিল বাহুবলের দ্বারা, তাকে রক্ষা করেছিল বাহুবলের দ্বারা, এবং বাহুবলের বিষয়টা প্রমাণিত হচ্ছে যে সিংহাসন দখল করতে গেলে জনমত, অভিজাত, উলেমা এদের সমর্থনের প্রয়োজন নেই, বাহুবলই শেষ কথা। দেশের শাসন ক্ষমতা দখল করতে গেলে, রাষ্ট্র ক্ষমতা দখল করতে গেলে বাহুবলই শেষ কথা। এরপর দেখো খলজি সাম্রাজ্যবাদ। এরপরে ক্ষমতায় আসছেন তাহলে খলজি জালাল উদ্দিন ফিরোজ খলজি বারোশো নব্বই, কিন্তু বারোশো নব্বই এর পর বারোশো ছিয়ানব্বই সালে তাকে হত্যা করে তার জামাতা এবং ভ্রাতুষ্পুত্র আলাউদ্দিন খলজি তিনি সিংহাসন দখল করছেন। বারোশো নব্বই এ ছিয়ানব্বই সালে দখল করছেন আলাউদ্দিন খলজি। এবং আলাউদ্দিন খলজির আমলে ভারতে যে সুলতানি সাম্রাজ্যের সীমানা সেটা সব থেকে বেশি প্রসারিত হয়, কারণ আলাউদ্দিন খলজি দক্ষিণ ভারত অভিযান করেছিলেন এবং দক্ষিণ ভারত জয় করেছিলেন। সুলতানি যুগে তিনি অনেক যুদ্ধ করেছেন। তার সাম্রাজ্যবাদ তোমাদের একটা ইম্পর্টেন্ট প্রশ্ন কুড়ি নম্বরের, সেটা আমরা পরে আলোচনা করব। তা যাই হোক, এই নতুন করে খলজি সাম্রাজ্যবাদের সূচনা হচ্ছে এই খলজি বিপ্লবের ভিতর দিয়ে। জনমতের গুরুত্ব দেখো, জালালউদ্দিন ফিরোজ খলজি যখন সুলতান কাইকোবাদ এবং তার শিশুপুত্র কাইমুর্সকে হত্যা করে যখন যমুনার জলে নিক্ষেপ করে সিংহাসন দখল করার পরিকল্পনা করেছে, তখন জনমত কিন্তু ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, তারা প্রতিবাদ বিক্ষোভ করেছিল এবং তাদের ভয়ে জালালউদ্দিন খলজি কিন্তু দিল্লিতে প্রবেশ করতে সাহস পাননি সেই সময়। কিছুদিন পরে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করে তিনি দিল্লিতে প্রবেশ করেন, সিংহাসনে বসেন। কিন্তু সেই সময় কিন্তু দিনের দিন কিন্তু এই সিংহাসনে বসতে পারেননি জনমতের বিরোধিতার কারণে। তাহলে জনমতের একটা গুরুত্ব যে রয়েছে সেটা খলজি বিপ্লবের ভিতর দিয়ে প্রথম প্রমাণিত হয়। নতুন যুগের সূচনা, ডক্টর হাবিবুল্লাহ বলছেন যে এই খলজি বিপ্লবের ভিতর দিয়ে একটা নতুন যুগের সূচনা হয়েছিল ভারতে, কারণ এর ফলে যে খলজিদের যে যুগটা শুরু হয় এবং এই যুগে মানে সেই তুঘলক যুগ পর্যন্ত খলজি যুগ চলে এবং এই খলজি যুগে শিক্ষা, শিল্প, সংস্কৃতি, সাহিত্য সমস্ত ক্ষেত্রে অগ্রগতি হয়। আলাউদ্দিন খলজির যখন সিংহাসনে বসে তখন নানা রকম পরীক্ষা নিরীক্ষা শুরু হয় প্রশাসনে, এক্সপেরিমেন্ট শুরু হয় ভূমি রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে। আলাউদ্দিন খলজি বিরাট সেনাবাহিনী তৈরি করেন, রেশনিং ব্যবস্থা চালু করেন, বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন, শিল্প, সাহিত্য, সংস্কৃতির বিকাশ হয়। আমির খসরু, নিজামুদ্দিনের মতো ঐতিহাসিক বা পণ্ডিত ব্যক্তিদের আবির্ভাব ঘটে এই সময়। ফলে একটা নতুন যুগের সূচনা হচ্ছে এই খলজি বিপ্লবের ভিতর দিয়ে দিল্লির সুলতানি সাম্রাজ্যে। তো এই বিষয়গুলোকেই মেনশন করে তোমাদের এর অ্যান্সার লিখতে হবে। সেই অ্যান্সার নিয়ে আমি অন স্ক্রিনে এবার আলোচনা করছি। C U history honours fourth semester D S S C seven, Khalji বিপ্লবের পটভূমি গুরুত্ব, মার্কস ফাইভ। মঙ্গল আক্রমণে জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদের মৃত্যু বারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ পর শোকাহত সুলতান গিয়াসউদ্দিন বলবন তার দ্বিতীয় পুত্র বুখরা খাঁকে দিল্লির সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করেন। কিন্তু বাংলার শাসক বুখরা খা দিল্লির সুলতানির দায়িত্ব নিতে অস্বীকার করায় বলবন তার জ্যেষ্ঠ পুত্র কাই খসরুকে সিংহাসনের উত্তরাধিকারী মনোনীত করেন। কিন্তু বলবনের মৃত্যুর পর দিল্লির আমির উমরাহরা বুখরা খাঁর পুত্র সতেরো বছর বয়স্ক কাইকোবাদকে সিংহাসনে বসেন। কাইকোবাদের যুদ্ধমন্ত্রী পদে নিযুক্ত হন খলজি বংশোদ্ভূত জালালউদ্দিন ফিরোজ খলজি। জালালউদ্দিনের এক অনুচর কিলঘিরি প্রাসাদে ঢুকে পক্ষপাতগ্রস্ত মৃত্যু পথযাত্রী কাইকোবাদকে হত্যা করে যমুনার জলে নিক্ষেপ করেন। এরপর জালালউদ্দিন শিশু সুলতান কাইমুর্সকে হত্যা করে নিজেকে দিল্লির সুলতান বলে ঘোষণা করেন তেরোই জুন বারোশো নব্বই খ্রিস্টাব্দ। ফলে দাস বংশের পতন ঘটে এবং দিল্লির সিংহাসনে খলজি বংশের উত্থান ঘটে। Doctor R P Tripathi, doctor K S Lal প্রমুখ এই ঘটনাকে খলজি বিপ্লব বা খিলজি রিভলিউশন নামে অভিহিত করেছেন। এরপর দেখো এর গুরুত্বটা কি রয়েছে। সুলতানি যুগের ইতিহাসে খলজি বিপ্লবের গুরুত্ব ছিল অপরিসীম। ঐতিহাসিক doctor K S Lal, doctor Habibullah, doctor Tripathi Khalji বিপ্লবকে ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী ঘটনা বলে অভিহিত করেছেন। বারোশো নব্বই খ্রিস্টাব্দে খলজি বিপ্লবের ফলে সুলতানি শাসন ব্যবস্থায় ইলবারি তুর্কিদের একচেটিয়া প্রাধান্য ধ্বংস হয় এবং হিন্দুস্থানি মুসলিম অর্থাৎ আফগান ও অন্যান্য ভারতীয় মুসলিমদের আধিপত্য বৃদ্ধি পায়। ডক্টর কে এস লাল বলেছেন যে এই বিপ্লব শুধুমাত্র একটি রাজবংশ থেকে অন্য একটি রাজবংশের হাতে ক্ষমতা হস্তান্তরিত হওয়ার ঘটনা ছিল না, এটি ছিল তুর্কি আধিপত্যের বিরুদ্ধে ভারতীয় মুসলমানদের জিহাদ ও সাফল্যের দৃষ্টান্ত। খলজি বিপ্লবের দ্বারা প্রমাণিত হয় যে সিংহাসন কোনো বিশেষ জাতি বা সম্প্রদায়ের একচেটিয়া অধিকারের স্থান নয়। যোগ্যতা থাকলে যে কোনো ব্যক্তি সিংহাসনের সার্বভৌম অধিকার লাভ করতে পারে। খলজিরা বাহুবলের দ্বারা শাসন ক্ষমতা দখল করেছিল এবং তা রক্ষা করে করেন বা রক্ষা করেছিল বাহুবলের দ্বারাই। এর দ্বারা তারা প্রমাণ করেন যে ক্ষমতা লাভ এবং তা টিকিয়ে রাখার জন্য জনসাধারণ, অভিজাত ও উলেমাদের সম্মতি বা বংশ কৌলিন্য নয়, বাহুবল বা অস্ত্রবলই। শেষ কথা, ডক্টর ত্রিপাঠী মন্তব্য করেছেন যে খলজি বিপ্লবের আসল অস্ত্র ছিল ফিরোজ খলজির অস্ত্র শক্তি। খলজিরা ক্ষমতা দখল করার ফলে শাসক গোষ্ঠীতে তুর্কি, তাজিক, ভারতীয় মুসলমান, হিন্দু প্রভৃতি বিভিন্ন জাতির প্রবেশ ঘটে। ফলে খলজি আমলে শাসক গোষ্ঠীর সম্প্রসারণ ঘটে। খলজি বিপ্লব ছিল তুর্কিদের বিরুদ্ধে অতুর্কিদের প্রতিবাদ। তুর্কি শাসনকালে আইন, শাসন প্রভৃতি সব বিষয়েই গজনি বা ঘুর রাজ্যের ধারা অনুসরণ করার প্রবণতা ছিল। খলজি বিপ্লবের পর সেই প্রয়োজন ফুরিয়ে যায়। তারা বিদেশি ঐতিহ্যের প্রতি আনুগত্য না জানিয়ে ভারতীয় ঐতিহ্যের প্রতি আনুগত্য জানান। সুলতানি সাম্রাজ্য খলজি যুগেই সর্বপ্রথম দাক্ষিণাত্যে আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। জালালউদ্দিন ফিরোজ খলজির ক্ষমতা দখলের ঘটনা প্রমাণ করেছিল যে সিংহাসন লাভে জনগণের মতামতের বিশেষ গুরুত্ব রয়েছে। ঐতিহাসিক ডক্টর হাবিবুল্লাহ মনে করেন যে জালালউদ্দিন ফিরোজ খলজির সিংহাসন লাভের ফলে একটি যুগের অবসান ঘটে। খলজি শাসনকালে রাষ্ট্রনীতিতে পরিবর্তন ঘটে, শিক্ষা, শিল্প, সাহিত্য প্রভৃতি ক্ষেত্রে প্রভূত উন্নতি হয়। আলাউদ্দিন খলজির রাজত্বকালে সুলতানি সাম্রাজ্যে বিভিন্ন পরীক্ষামূলক সংস্কার প্রবর্তিত হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিল স্থায়ী সেনাবাহিনী সংগঠন, বাজার দর নিয়ন্ত্রণ, রেশন ব্যবস্থার সূচনা, সতীদাহ ও গণিকাবৃত্তি বিরোধী আইন প্রণয়ন প্রভৃতি। খলজি যুগে আমির খসরু, শেখ নিজামুদ্দিন প্রমুখ পণ্ডিতদের আবির্ভাব ঘটে। শিল্পকলার ক্ষেত্রেও এই যুগে প্রভূত অগ্রগতি ঘটে। সুতরাং মধ্যযুগের ভারত ইতিহাসে খলজি বিপ্লব ছিল একটি মাইল ফলক। তো এই ছিল খলজি বিপ্লবের গুরুত্ব এবং তার কারণ, ফলাফল। এটা নিয়ে তোমরা পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে অনেক প্রশ্নের উত্তর ইতিমধ্যে আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক রয়েছে, তোমরা দেখে নেবে। এছাড়া কোনো কোশ্চেনে এনকোয়ারি থাকলে তোমরা আমার eight three two seven five four zero six five double five নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানতে পারো। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।